নির্বাচন যতই এগিয়ে আসছে, দলে যোগদানের মাত্রা ততই বেড়ে চলেছে। লোকসভা নির্বাচনের ঠিক দুদিন আগে উত্তর মালদা কেন্দ্রের জোট প্রার্থীকে জয়ী করতে জাতীয় কংগ্রেসে যোগদান করলেন সাদলিচক অঞ্চল বিকাশ সমিতির সম্পাদক রফিকুল ইসলাম সহ অন্যান্য সদস্যগণ। সাদলিচক অঞ্চলের চিরুনি মোড়ের শনিবার হরিশ্চন্দ্রপুর বিধানসভার যুব কংগ্রেস ও সাদলিচক অঞ্চল কংগ্রেসের অঞ্চল বামফ্রন্টের যৌথ উদ্যোগে উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলমের সমর্থনে একটি পথসভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান চৌধুরী, হরিশ্চন্দ্রপুর বিধানসভা যুব কংগ্রেস সভাপতি আমিরুল ইসলাম সহ অন্যান্যরা। এদিনের সভা থেকে রফিকুল আলম বলেন, বর্তমানে দেশের যে অবস্থা, পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক মহল, তাতে রাহুল গান্ধী যেভাবে দেশের সংবিধান রক্ষা করার জন্য দেশে কংগ্রেস সরকার গড়ে তোলার জন্য উঠে পড়ে লেগেছেন, সেই অনুপ্রাণিত হয়েই আমি কংগ্রেসে যোগদান করার সিদ্ধান্ত নিই। প্রদেশে যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান চৌধুরী বলেন, বিজেপি ও আরএসএস আমাদের দেশকে হিন্দু রাষ্ট্র বানাতে চাইছে, যা সংবিধান বিরোধী।
রফিকুল এবং তার টিম welcome. India জোট জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস।
সবাই দু হাত তুলে এই ইন্ডিয়া জোটের প্রার্থী যিনি মোস্তাক আলম দাঁড়িয়েছেন তাকে আমরা আশীর্বাদ দেব, এই আশা আকাঙ্ক্ষা রেখে। এবং আমি যেহেতু আজকে জাতীয় কংগ্রেসের পতাকা ধরলাম, আমি চাইব আপনারা যেরকম এর আগে আমার সঙ্গে থেকেছেন, বিশেষ করে সূর্যপুরার মানুষ, আমার গ্রাম তো আছেই, এই এলাকার মানুষ সাথে থাকবেন। আপনার সাথে থাকলে পারে আমি দলটা করতে হয়তো ভালো ভালো করতে পারবো। জনগণ সাথে না থাকলে যে যত বড় নেতা হোক না কেন, তার পক্ষে এই লোকতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি করা বা মানুষের জন্য কাজ করা সম্ভব নয়। তাই আপনাদের কাছে আশা আকাঙ্ক্ষা রাখছি, আপনার আগামী দিনে যে ভোটটা রয়েছে 7 তারিখে, সবাই নিজে চিন্তা ভাবনা করে ডিসিশন নেবেন, সিদ্ধান্ত নেবেন। এবং অনুরোধ রাখছি আবার আপনাদের সামনে যে জাতীয় কংগ্রেসের সমর্থিত প্রার্থী এবং বামফ্রন্ট সমর্থিত মোস্তাক আলম সাহেবকে ভোটটা দেবেন, যাতে রাহুল গান্ধীর হাত শক্ত হয়। আমরা আর কিছু না বলে আমি আমার
Article 26, Article 25, Article 26, নিজের নিজের ধর্ম পালন করার অধিকার, ক্ষমতা কে দিয়েছে? ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল 25, আর্টিকেল 26। তাহলে আজকে এই বিজেপির নেতা এবং এই আরএসএস এর নেতা যে কথা বলছেন, একটা সম্প্রদায়ের মানুষ থাকবে, ভারতবর্ষ থেকে হিন্দু রাষ্ট্রে পরিণত করা হবে, তাহলে তার কথা এই ভারতবর্ষের যে সংবিধানের আর্টিকেল 25, আর্টিকেল 26 তার বিরুদ্ধে যাচ্ছে কি যাচ্ছে না? তো এরা না মানে সংবিধান, এরা না মানে কনস্টিটিউশন। তো এদেরকে কি করা উচিত?
দেখুন, আমি এর আগে নির্দল কোনো দলকে আমি ভালোবাসিনি, আমার দলের কোনো দল পছন্দ ছিল না। কিন্তু বর্তমানে ভারতের যে অবস্থা এবং পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক মহল, সেক্ষেত্রে যে ইন্দিরা গান্ধীর পোতা এবং রাজীব গান্ধীর ছেলে আপনার রাহুল গান্ধী দেশের সংবিধান রক্ষা করার জন্য এবং ভারতে কংগ্রেসের একটা সরকার তৈরি করার জন্য জোট করে যেভাবে লড়াই চালাচ্ছে এবং পদযাত্রা করলেন, তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি যে দেশকে যদি গণতান্ত্রিক পদ্ধতিতে এগিয়ে নিয়ে যায় এবং এই দেশকে যদি রক্ষা করতে হয় তাহলে কংগ্রেসকে আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে এবং ইন্ডিয়া জোটকে অবশ্যই জিতিয়ে নিয়ে আসতে হবে। তাই আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে এই জোটকে আমরা সমর্থন দেব।
বলছি, এই যে পঞ্চায়েত সমিতি জোনে চারটা বুথ কংগ্রেসের রেজাল্ট কেমন হবে বলে কী বলে আপনি আশা করছেন?
দেখুন, আমার যেটুকু ধারণা যে যেহেতু এখানে মোস্তাক আলম হচ্ছেন আমাদের এই এলাকার লোক, সেহেতু আমার বিশ্বাস যে এই সাদলিচক অঞ্চল থেকে কংগ্রেস এবং ইন্ডিয়া জোট অবশ্যই লিড করবে।
ঠিক আছে, ধন্যবাদ।